আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে চারশো একান্ন শতাংশ একটা রেডিমেড খামার দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, থানা কোম্পানিগঞ্জ এবং সরলাহি ইউনিয়ন আর গাংচিল গ্রাম। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা রাস্তা, এটা দিয়ে সামনে গেলে কিল্লা বাজার, ওইখান থেকে গাংচিল বাজার হইয়া থানাহাট যাওয়া যায়। এই রাস্তার পাশে এই যে পাকা রাস্তা, এই পাকা রাস্তার পাশে এখানে এই মুখ হচ্ছে প্রায় এখান থেকে শুরু করে এই যে এটা হচ্ছে ওই খামারে যাওয়ার রাস্তা। এর সামনে এটা একটা বাড়ি ওনাদের, এই বাড়িটা সহ কিন্তু ওনারা বিক্রি করবে। তো এই একেবারে এখান থেকে শুরু করে ওনাদের ওই যে পুকুরের লাশ মাথা পর্যন্ত এখানে যে কিছু বেশ কিছু গাছ আছে, গাছ সহ একেবারে পাকা রাস্তা থেকে শুরু করে প্রায় আপনার একশো ফিটের একটা মুখ আছে। এই যেখান থেকে শুরু করে একেবারে পিছনের দিকে এগুলা গাছটা সহ। তো আমি আপনাদেরকে একটু ভিতরে যাইয়া দেখাই। দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চাইতেছে যে আপনারা একটা রেডিমেড খামার ক্রয় করবেন। তো এটা অনেক বেশ সুন্দর একটা খামার, আপনারা দেখেন। আমি আপনাদেরকে একটু হাঁটি দেখাই, পুরো খামারটা একটু দেখাই। এখান থেকে শুরু মুখ, এখান থেকে এদিকে এই পুরাটা এই পুকুরটা নিয়ে একেবারে পিছনে যা আছে পুরাটা আপনারা সাথে থাকুন, আপনাদেরকে একটু দেখাই। বেশ কিছু মোটামুটি নারকেল গাছ আছে এবং আপনার সুপারি গাছ বা বিভিন্ন কাঠ গাছ। আর এখানে একটা ঘর আছে, তো ওনারা ওই ঘরটা নিয়ে যাব আপনার। এটা ওনারা বাড়িটা ওনাদের পিছনে, এটা মূলত পিছনের খামার ছিল আর ওনারা পরে বাড়িটা কিনে নিয়েছিল। তো ওনারা এই ঘরটা নিয়ে যাব এটা, আর বাকি যেভাবে আছে এভাবে থাকি যাব। তো আপনারা এই সামনে থেকে একেবারে পাকা থেকে শুরু করে এভাবে আপনারা পুরাটা নিতে পারবেন। মোট এখানে চারশো একান্ন শতাংশ জায়গা আছে। আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই ঘরটা সহ, এই ঘর এটা ওনারা নিয়ে যাব, আর বাকি যেভাবে আছে জায়গাটা এভাবে থাকবো। তো মোটামুটি বেশ কিছু আপনার নারকেল গাছ এবং খেজুর গাছ আছে বা কাঠ গাছ আছে। আপনাদেরকে একটু দেখাই, পিছনের দিকে যাই খামার একটু ঢুকে দেখাই। তো এই জায়গাটা সহ পুরোটা আপনারা চাইলে এখানে একটা বসত বাড়ি করে আপনারা থাকতে পারবেন। বাড়ি রেডি করা আছে, আপনারা ঘর করলে এভাবে আপনারা থাকতে পারবেন। আসসালামু আলাইকুম। তো এখানে এই ওনারা একটা খামারের জন্য একটা অফিস করছে। এটা হচ্ছে অফিস। মোটামুটি এই অফিসের ভিতরে আপনার ওনারা একটা বাথরুম করছে এবং দুইটা রুম আছে। তো আপনারা এখানে অফিসটাতেও থাকতে পারবেন। তো এই যে আমরা ভিতরে ঢুকতেছি, বেশ সুন্দর করে একটা অফিস করছে ওনারা, দুইটা রুম করছে। তো এখানে এই যে সীমানাটা হচ্ছে এভাবে একবার পিছন থেকে আমি যেভাবে আসছি এভাবে শুরু করে আপনার এখানে ওনারা কিছু ছাগল পালন করে।
আপনারা চাইলে এখানে গরুর খামার করতে পারবেন, ছাগলের খামার করতে পারবেন। এবং ওনারা ওই মালিক পক্ষ, ওনারা মাসজিদ, তো ওনারা মাসজিদ শহর ওনাদের বাড়ি। তো ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা ধরেন গত বছর এখান থেকে আপনার বর্ষাকালে এই আপনার সিজনে ইয়ে বিক্রি করছিল, আপনার এই যে সবজি, ধরেন আপনার এই যে লায়াস বা বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছে প্রায় তিন লাখ টাকার মতো। ওনারা আমার সাথে কথা হয়েছে। তো আসলে উনি ওই যে মালিক, উনি প্রবাস থাকে, তো এই জন্য ওনার হয়তো ওই দেখাশোনা করা ওইভাবে তেমন ইয়া নাই বা নিজে করতে পারতেছে না, এই জন্য উনি এটা ছাড়ি দিবে। তো সীমানাটা হচ্ছে এই যেভাবে আপনারা দেখতেছেন, ওনাদের বাড়ি থেকে শুরু করে যে বাড়িটা আমি প্রথম যেখান থেকে ভিডিও করছি, এই বাড়ির মাথা থেকে শুরু করে একেবারে এই যে এখান থেকে এই যে কয়েকটা ফিলার দেখা যাইতেছে, এবং আপনার উনি তার ইয়া দিয়ে ঘিরে ঘিরেও করে রাখছে পুরা বাউন্ডারিটা। এই একেবারে এই পিছন থেকে নিয়ে ওই যে ওনাদের একটা বাড়ি আছে, এই বাড়ি থেকে নিয়ে এই যেভাবে আছে ঘিরেও করা, এ ওখান দিয়ে একেবারে যে কলা গাছের লাস্ট মাথায় ঘিরেও আছে, এই পুরাটা এভাবে নিয়ে এই জায়গাটা, এই সামনে বাড়ি, এখানে চারশো একান্ন শতাংশ জায়গা আছে। তো আপনারা যারা এখানে সুন্দর করে আপনারা খামার করতে চান অথবা প্রজেক্ট করতে পারবেন, নিচে মাছ চাষ করবেন এবং উপরে আপনারা সবজি করবেন পারে। আর এখানে যে ভরাট করা জায়গা আছে, বেশ কিছু জায়গা এখানে ভরাট আছে। তো আপনারা চাইলে এখানে গরুর খামার, ছাগলের খামার করতে পারবেন। তো ওনারা ছাগলের খামার করছে বা ওই ছোট্ট করে এখানে ছাগলের কিছু পালন করে ওনারা। আর এখানে একজন লোক আছে, উনি এখন আপাতত নাই, ওনার সাথে আমার সাথে কথা হয়েছে। তো উনি এখন ভাড়া টাড়া দেয়, ওনাদের লোক হিসাবে আছে, ওনারা ওনারা বেতন দিয়ে রাখছে, ওই লোকটাই ভাড়া দেয়। তো মোটামুটি এখানে আপনারা যদি সামনে যে বাড়িটা আছে এখানে যদি আপনারা বসবাস করেন বা ঘর দিয়ে থাকেন, তো আপনারা থাকতে পারবেন। আর এখানে পাশে আপনার বাজার আছে, স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা সব কিছু আশপাশে আছে এবং উপরে বিদ্যুতের লাইন আছে, এই যে লাইনটা উপরে আছে, সামনে দিয়ে লাইন আছে, এই পাশ দিয়ে কিন্তু লাইন আছে, এই যেটা দেখেন কারেন্টের কোনো সমস্যা নাই। আর এগুলো আপনার এখানে কোনো প্রকার কোনো ঝামেলা নাই। এখান থেকে নদীও প্রায় মোটামুটি বেশ একটু দূরে আছে, এই সাইডে নদী, এদিকে নদী আছে দূরে। আর তো এই আপনারা নির্ভয়ে মোটামুটি এই জায়গাটা আপনারা নিতে পারেন। আপনারা এই জায়গাটা নিতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই, ঝামেলা নাই। তো আর আপনারা এখানে কিন্তু ওই নির্ভয় নিতে পারবেন, এলাকাতে কোনো প্রকার কোনো ঝামেলার লোক নাই বা চাঁদাবাজ বা বিভিন্ন চোর ডাকাত এরকম কোনো কিছু ভয় নাই, কারণ আশপাশ বাড়িঘর আছে, সবাই বসবাস করতেছে। এই যে এটা একটা বাড়ি, তো এই আশপাশে দেখেন এই সবগুলা বাড়ি। এখান থেকে নদী আশা করি আপনারা ধরেন একটু দূরে আছে, ওই পানি উঠে না, এগুলো আমি আলাপ করছি, আশপাশে খোঁজখবর নিয়েছি যে এখানে পানি উঠে না, আপনারা সুন্দর করে ইয়ে করতে পারবেন। আর ওনারা নাকি গত বছর আবার পানি ছাড়ি দিয়েছে, পানি বেশি হয়ে গেছে, পানি আবার ছাড়ি দিয়েছে, কিন্তু পানি উঠে না। তো আপনারা নির্ভয় নিতে পারবেন। তো জায়গাটা যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সবসময় নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার এবং ইমো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যদি জায়গাটা পছন্দ হয়, এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে মালিক রেট প্রতি শতাংশ চব্বিশ হাজার টাকা, পাকা রাস্তার সাথে প্রতি শতাংশ চব্বিশ হাজার টাকা। তো যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।